ভুতুড়ে ভোটার ধরতে গিয়ে দেখা গেল খোদ পৌরসভা কাউন্সিলরের মেয়ের নামেই ভোটার তালিকায় গন্ডগোল। সমীর সরকার নামে দিনহাটা শহরে 15 নং ওয়ার্ডের কাউন্সিলর অভিযোগ করেন, তার মেয়ে লিজা সরকারের এপিক কার্ডের যে নম্বর রয়েছে সেই নম্বর অনলাইনে সার্চ করলে দেখা যাচ্ছে দিনহাটা বিধানসভারই অন্য একটি বুথের ভোটারের নাম। শুধু কাউন্সিলরের মেয়ে নয়, একই ওয়ার্ডের আরও এক বাসিন্দা সুমন সাহা তার এপিক নম্বর অনলাইনে সার্চ করলে সেখানেও দেখাচ্ছে একই বিধানসভার অন্য এলাকার ভোটারের নাম। শুধু পৌরসভা 15 নম্বর ওয়ার্ড নয়, ভোটার তালিকায় গন্ডগোল খুঁজে পাওয়া গিয়েছে পৌরসভা 8 নম্বর ওয়ার্ডেও। ওয়ার্ডের বাসিন্দা সোমা সরকারের এপিক নম্বর মিলে যাচ্ছে মধ্যপ্রদেশের বাসিন্দা মুন্নির সাথে। এ বিষয়ে 15 এবং 8 নং ওয়ার্ডের কাউন্সিলর উভয়ই অভিযোগ করেন, বিজেপি ইচ্ছে করে যে সমস্ত বিধানসভায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে সেই বিধানসভাগুলিতে গন্ডগোল পাকিয়ে দিয়েছে।
আমি এটা দিয়ে ভোট দিয়ে আসছি, কিন্তু এখন দেখছি যে এই এপিকে দুটো নাম আছে, আর মানে আগামীতে ভোট দিতে পারবো কিনা সেটাই আর কি ভাবছি।
মানে এটা কখন কবে দেখতে পারলেন, মানে কবে জানতে পারলেন?
এই মানে কাউন্সিলররা আমাকে জানিয়েছেন, তারপরে আমি বুঝতে পারলাম।
হ্যাঁ, আপনার নাম?
সোমা সরকার,
এটা কয় নম্বর ওয়ার্ড?
8 নম্বর ওয়ার্ড।
বাড়ি বাড়ি গিয়ে এগুলো চেক করার সময় আমরা দেখতে পাই এই সোমা সরকারের নামে দুটো এপিক, একই নাম্বারে দুটো, এবং সেটা একটা মধ্যপ্রদেশের।
আচ্ছা, তা এখন কি করবেন আপনারা?
এখন আমরা এটা উপর মহলকে জানাচ্ছি। এটা এখন এটা তো অনেক সমস্যা, এটা তো আরও বাড়ি বাড়ি দেখতে হবে, আরও মনে হয় আছে। এটা আমার মনে হয় কেবল এটা হাত পাকাইতে ছিল, এটা উপর মহল এটা হাত পাকাইতে ছিল আর কি, কিছু কিছু করে। কারণ আমাদের ধরা পড়াতে এখন ওরা আর করার সাহস পাবে না মনে হয়।
আপনার নাম?
আমার নাম বাবলু সাহা, 8 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
দিনহাটা শহরে কাজ চলছে স্ক্রুটনির। আমরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে তার ভোটার আইডি কার্ড দেখে স্ক্রুটনি করছি। এবারে আমরা প্রথম এটা পেলাম কাজ শুরু হতেই যে দিনহাটা 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, দিনহাটা কনস্টিটিউয়েন্সি, সোমা সরকার, তার এপিক নম্বর CHT 1290196। এই এপিক নম্বরে আরেকজনের নাম দেখা যাচ্ছে। তিনি মধ্যপ্রদেশের লোক, সাম মুন্নি, মধ্যপ্রদেশের কান্দোয়া জেলার লোক। একই এপিক নম্বরে দুটো নাম। এবারে প্রশ্ন হচ্ছে কে ভোট দেবেন?
মুন্নি না সোমা সরকার, নাকি দুজনেরই ভোটটা থাকবে না? তা এখন প্রশ্ন হলে এই যে জালিয়াতিটা চলছে ভোটার লিস্ট নিয়ে, যেটা আমাদের দল এটাকে নিয়ে সারা রাজ্য জুড়ে চর্চা হচ্ছে, সারা দেশ জুড়ে চর্চা হচ্ছে যে ভোটার তালিকায় জালিয়াতি আছে। একেবারে হতভাগার দল, জোচ্চোরের দল বিজেপি। এতদিন ইভিএম মেশিন নিয়েছিল প্রশ্ন, আরও অনেক রকম প্রশ্ন, এবারে নতুন প্রশ্ন ভোটার লিস্টে জালিয়াতি। আমরা দেখলাম সুদূর দিনহাটা সীমান্ত অঞ্চল, সেখানেও জালিয়াতি করেছে নির্বাচন কমিশন এবং বিজেপি দলের নির্দেশে। আর হতভাগারা যে ধরা পড়ে যাবে এটা হয়তো ভাবেনি। এখন দেখা যাচ্ছে যে চারিদিকে এরকম দিনহাটা আরও ধরা পড়েছে। আমরা সোমা সরকারকে বলেছি যে তার যে উপযুক্ত ব্যবস্থা, সে যাতে ভোট দিতে পারে সঠিকভাবে, তার ব্যবস্থা আমরা দলের সাথে যোগাযোগ করে আমরা তার ভোটের ব্যবস্থা করব এবং নির্বাচন কমিশনে আমরা অভিযোগ জানাবো কেমন করে এরকম ভোটার তালিকা বেরোলো এবং এই যে কাণ্ডটা ঘটছে জালিয়াতি ভোটার তালিকায় কারচুপি, সেটা মানে কি কারণে কারা এটা করছে। তাদের শুধুমাত্র ভোটার তালিকা সংশোধন নয়, ওই নির্বাচন কমিশন বলছেন যে নতুন করে তারা ব্যবস্থা নেবেন। আমাদের বক্তব্য হলো শুধু ব্যবস্থা নিলে হবে না, কারা এই কারচুপিটা করছে তাদের বিরুদ্ধে একেবারে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। শুধুই এপিক কার্ডই করলে হবে না। আর আমি বলি এটা একটা হতভাগ্যের দল, হতভাগার দল, যেখানে শুভেন্দু অধিকারীর মতো লোক আছে, এক জালিয়াত লোক। সুতরাং এটা আমরা আর ঘুরতে দেবো না। আমরা দলের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা নেব এবং বাংলার মানুষ যাতে বাংলার ভোটার তালিকায় কোনো রকম কারচুপি না থাকে তা আমরা দলের সব কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সমস্ত এপিক কার্ড চেক করে আমরা দেখে ব্যবস্থা নেব।